হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা মাত্র পনেরোশো টাকার ভিতরে একদিনে ঘুরে আসতে চায় নিকলি থেকে। আর সমুদ্রের মাঝে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে আমরা ঘুরে আসলাম মাত্র পনেরোশো টাকায় নিকলির তিনটা স্পট পয়েন্ট, সেটা হচ্ছে ছাতিরচর এবং আমরা গিয়েছিলাম মিঠামইনে এবং অষ্টগ্রামে। আর আপনাদের সাথে আমি এই ভিডিওতে দেখাবো আমাদের টোটাল খরচ কোথায় কী হলো। আমাদের যাত্রা শুরু হয়েছে মহাখালী বাস টার্মিনালের জলসিঁড়ি বাস কাউন্টার থেকে। দুইশো আশি টাকা করে জনপ্রতি আপনি টিকিট নিয়ে হচ্ছে চলে যেতে পারবেন মহাখালী থেকে একদম কটিয়াদি বাস স্ট্যান্ড পর্যন্ত। আর আমাদের বাস যাত্রা শুরু হয়ে গেছে, আমাদেরকে হয়তো দুই ঘন্টা বা আড়াই ঘন্টা সময় লাগতে পারে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কটিয়াদি বাস স্ট্যান্ড। এইখান থেকে আমাদেরকে নিতে হবে সিএনজি। জনপ্রতি আশি টাকা করে সিএনজি হলে আপনি চলে যেতে পারবেন সরাসরি নিকলি হাওরে। আর সিএনজিতে যেতে মাত্র সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। অলরেডি আমরা চলে এসেছি নিকলি হাওরের কাছাকাছি। যদিও সকাল থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আজকের দিনটা আশা করি অনেক সুন্দর কাটবে। এসেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন সময় এগারোটা।
এখানে অনেকগুলো ছোট বড় নৌকা পাবেন, আর এই নৌকাগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা সিন্ডিকেট। আপনি এখানে সর্বপ্রথম হচ্ছে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বার্গেনিং করে নিতে হবে সবার সাথে। আমরা অনেক দামাদামি করার পরে আজকে বৃষ্টি স্নিগ্ধ, তার ভিতরে হচ্ছে এই নৌকাটা ভাড়া করছি, চারজন রিজার্ভ নিছি।
দুই হাজার টাকায়।
আমাদেরকে নিয়ে যাবে মিঠামইন, অষ্টগ্রাম আর ছাতিরচর।
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা।
কিছুক্ষণ ট্রলারটা চলার পরেই আমরা এখন চলে এসেছি মিঠামইনের খেয়াঘাটে। এখানে আমাদের ট্রলারটা রাখার পরে আমরা একটা ছোট অটো নিয়েছি, যেখানে তিন থেকে চারজন বসা যায়, জনপ্রতি মাত্র বিশ টাকা করে ভাড়া। আর এই অটো থেকে আট দেড় থেকে দশ মিনিট সময় লাগে আপনার জিরো পয়েন্টে যেতে, যেখানে আপনি আসলেই দেখতে পারবেন হচ্ছে সেই নিকলি হাওরের বিখ্যাত সেই বাঁধটা, যেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ছিল আলপনা নিয়ে। এবং আমরা এখন সেই আলপনার জায়গাটা উপভোগ করতেছি। এখানে
কোথায় এসেছো? কোথায় আইছো তোমরা? কথা শোনা যায় না বন্ধু, বন্ধু কথা শোনা যাইতো না। সত্যি আমি লস, প্রচুর পরিমাণ বাতাস।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে আপনারা মোটামুটি সব ধরনের ইনফরমেশনই পেয়েছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর দিন শেষে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আবার সেই নিকলি হাওরের মেইন পয়েন্টে, কারণ আমরা অনেক টায়ার্ড, আমাদের ঢাকা ব্যাক করতে হবে। আর টোটাল ভ্রমণটায় আমাদের কত খরচ হলো সেটা ডিসক্রিপশনে আমরা দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।